ভালো করে ধ্যান দিয়ে শুনবে। টেস্টিমনি অর্থাৎ সাক্ষ্য ভুল নয়। আজকে এই মণ্ডলী করবার কারণ কি, এত লে হ্যান্ড প্রে করার কারণ কি, তা আমরা এক্ষুনি শুনবো। Hallelujah. Praise the Lord, praise the Lord. এনার নাম, আপনার নাম কি?
শান্তি কোলে।
কোথা থেকে আসছেন?
আমি সাহাচক থেকে।
এনার নাম শান্তি কোলে, সাহাচক থেকে আসছে। কোথা থেকে আসছে? হালেলুয়া। অনেক বড় সাক্ষী। কে? হালেলুয়া। 5 বছরের গ্যাস অম্বলের সমস্যা। কত বছরে?
5 বছর।
5 বছরের গ্যাস অম্বলের সমস্যা, 5টা বছর ধরে কন্টিনিউ। কি কি হতো শরীরে?
আমার শরীরে গ্যাস হতো, খেলে ওষুধ খেতে হতো। গ্যাস হলে যা কিছু খাবার খেতাম ওষুধ খেতে হতো। গ্যাসের ওষুধ না খেলে ভালো হতো না। কিন্তু ঈশ্বরকে 5 বছর থেকে গ্যাসের হলে, গ্যাস হলে মাথা যন্ত্রণা হতো, পেট ভর্তি হয়ে থাকতো, এই এমনি মাথা ভারী, চোখ থেকে মাথা থেকে যন্ত্রণা এসব হতো।
আস্তে, কি কি হতো সেটা বলুন। 5 বছর ধরে কি কি হয়েছে? আর কি কি? কোথায় কোথায় ডাক্তারখানা গিয়েছেন?
হুম। ডাক্তারখানা বড় ডাক্তার দেখাইনি, এমনি ওখানেই ডাক্তার ওষুধ খেতাম, কিনে ওষুধ।
কোথায় কোথায় দেবো? কোথায় ডাক্তারখানা?
ওই আমাদের বাগুয়া গ্রামে,
আমি জিজ্ঞাসা করছি কোন জায়গায় ডাক্তারখানা যেতেন
ওই গ্রামের ডাক্তারই দেখা।
সেটাই বলুন। গ্রামের ডাক্তার উনি দেখাচ্ছেন, কিন্তু 5 বছর ধরে অনেক কি সমস্যা ছিল?
দেখা গ্যাস অম্বল।
গ্যাস অম্বলের সমস্যা ছিল। হালেলুয়া।
হালেলুয়া।
কিন্তু 1 মাস আগে উনি যখন চাঙ্গাই নেয়, লে হ্যান্ড প্রে করা হয় ওনাকে, সেটা হচ্ছে চালতাখালিতে।
চালতাখালি, চালতাখালি ঝুনুদির বাড়ি।
কোথায়? চালতাখালিতে। এর আগের যে আমরা প্রভুর ভোজ ওখানে হয়েছিল, রাইট? হ্যাঁ,
হ্যাঁ,
তখন ওনাকে চাঙ্গাই করা হয়। চাঙ্গাই করাতে কি হয়েছিল সঙ্গে সঙ্গে?
চাঙ্গাই করাতে আমার শরীরটা ঝিমঝিম করছিল, মাথা ঝিমঝিম করছিল, কেমন হচ্ছিল।
তারপরে
পাঁচটা যখন প্রার্থনা করে চাঙ্গাই দিলাম, মাথাটা ঘুরে কখন যে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে গেছি আমি বুঝতে পারছি না।
উনি পড়ে যায়, উনি পড়ে গেছিলেন।
গ্যাস
তারপর উঠে কি মনে হলো?
উঠে মনে হচ্ছিল আমার গাটা গোলাচ্ছিল, আর গা থেকে যেন গাটা গুলে একটু বমির পিত্তিটা উঠেছিল গা গলে।
উঠেছিল, তারপরে
তারপরেও শরীরটা কেমন হয়ে তারপরে একটু, হ্যাঁ, এত কালগাম দিয়েছিল আমি গোটা ভিজে গেছিলাম, কিন্তু তখন হ্যাঁ হালকা হয়ে গেছিলো।
হালকা হলো? আপনার শরীর কি সেই মধ্যে হালকা মেসেজ করেছিলেন?
তখন ঠান্ডা ছিল, অথচ এত ঘেমে গেছিলাম যে আমার গোটা শরীরটা জামা কাপড়ও ভিজে গেছিলো।
উনি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওনার শরীর মানে কি অতিরিক্ত ঘেমে যায়, আর শরীর উনি ভেতরে যে মন্দ শক্তিটা ছিল, বমি মানে কি শয়তান বেরিয়ে আসছে।
ঘেমে।
হ্যাঁ, শরীর হালকা হয়ে যায়।
হালেলুয়া।
ওই 1 মাস আগে উনি চাঙ্গাই নিয়েছেন, এই এক টানা 1 মাস ধরে আর কোনো গ্যাস অ্যাসিড কোনো কিছু?
না, এখন গ্যাস নেই, এখন যা কিছু সব কিছু হজম হয়ে যাচ্ছে, গ্যাস নেই।
জোরসে জোরসে। মানে উনি তারপর থেকে যা কিছু খাচ্ছে, যা কিছু খাচ্ছে হজম হয়ে যাচ্ছে, আর গ্যাস অ্যাসিড
নেই কিছু।
হালেলুয়া।
হালেলুয়া।
মানে যেগুলো যেগুলো খেতে পারতেন না সেগুলো সেগুলো খাচ্ছেন।
সব কিছু।
হালেলুয়া।
হালেলুয়া।
আর এই গ্রামের ডাক্তারখানা যেতে হয়?
না, 5 বছর গ্যাসের ট্যাবলেট খাইনি আমি।
আর গ্রামের ডাক্তারখানা ওনাকে যেতে হয় না।
যেদিন ঈশ্বরকে পেয়েছি গ্যাসের ট্যাবলেট তো খাইনি,
হালেলুয়া। আছে ওনাকে আর গ্রামের ডাক্তারখানায় কি হয় না, যেতে হয় না।
যেতে।
হালেলুয়া।
হালেলুয়া।
এখন সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ জোরসে হালেলুয়া,
সম্পূর্ণ সুস্থ। হালেলুয়া। জয় যিশু।
আমার বাড়ি গজা পশ্চিমপাড়া।
জোরসে।
হ্যাঁ, আমার নাম ঝর্ণা মালিক, আমার বাড়ি গজা পশ্চিমপাড়া।
হ্যাঁ,
তো আমার তো 2 বছর ধরে,
হালেলুয়া। 2 বছর ধরে কি সমস্যা ছিল আপনার?
2 বছর ধরে, আগে তো আমার 20 বছর,
2 বছর ধরে আপনার পেটের সমস্যা ছিল।
20 বছর ধরে আমার গ্যাস অম্বলে খুবই কষ্ট হচ্ছিল। আমি মণ্ডলীতে আসাতে আমার গ্যাস অম্বল তো ভালো হয়ে গেছে, পেটের যন্ত্রণাও ভালো হয়ে গেছে।
20 বছর ধরে ওনার হচ্ছে গ্যাস অম্বল। আচ্ছা, আমি যখন বলবো, আস্তে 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 আস্তে,
আবার নতুন করে আমার এই
আমি যখন বলতে বলবো তখন বলবে, আমার কথাটাকে শুনুন আগে। Hallelujah, praise the Lord. 2 বছর ধরে আপনার কোন দিকে যন্ত্রণা?
ডান দিকে,
পেটের কোন দিকে?
ডান দিকে
পেটের ডান দিকে না, 2 বছর ধরে যন্ত্রণা। কেমন যন্ত্রণার সময় কি মনে হতো?
আমি যন্ত্রণায় খুব যন্ত্রণা হতো সব সময়তে, মানে পেট ভর্তি হয়ে থাকতো, মানে দুটো কিছু খেলেই পেট ফুলে থাকতো আর খুব কষ্ট হতো।
পেট ভর্তি হয়ে থাকতো, আর কি হতো? পেট খেলেই পেট ফুলে থাকতো, কষ্ট হতো, আর কি কি হতো?
আর হচ্ছে কি এই মানে এত যন্ত্রণা হতো না, আমি নুয়ে কাজ করতে পারিনি, ঝাড় ফাড় দিতে পারতাম না।
মানে যন্ত্রণাতে উনি নুয়ে কাজ করতে পারতেন না, এতটাই যন্ত্রণা হতো। Hallelujah, hallelujah. কিন্তু এই যন্ত্রণা আর পেটে যে লাগাটা কিভাবে চলে যায়?
আমি এতদিন আমি মণ্ডলী আসছি, প্রার্থনা করছি, তো আমি অল্প কমেছিল। সেদিন আমি আগের বুধবার দিনকে এখানে এসে আমাকে হচ্ছে,
আগের বুধবার নয়, দুটো বুধবার আগে।
হ্যাঁ, দুটো বুধবার আগে,
কটা বুধবার? এক মাস আগে। আপনার এখানে লেখা আছে এক মাস আগে আপনি চাঙ্গাই নিয়েছিলেন।
এক মাস আগের বুধবার।
আগের বুধবার কই? সরি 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 সরি, না, এটা আগের বুধবার লেখা আছে, সরি, এক মাস নয়, আগের বুধবার।
না, আমি আগের বুধবারই এসেছিলাম। আগের বুধবারে আমি এসেছিলাম।
আগের বুধবারে আসার পর তারপরে
আমাকে ঈশ্বরের পালে চাঙ্গাই করলো, করার পর আমার যেন সেই শরীরটা যেন কেমন আগুনের মতো গরম হয়ে গেল।
ওনাকে পরমেশ্বরের দাস লেহান পে করাতে, তারপরে কি হয়?
আমার শরীরটা যেন সেই কেমন আগুনের মতো গরম হয়ে যেয়ে তারপরে দুর্বল হয়েছিল শরীরটা, যেন বল শক্তি মতো পেলে, মানে তারপর যন্ত্রণা থেকে
আগুনের মতো গরম হয়ে গিয়ে সেই মুহূর্তে যেন বল শক্তি ওনার ছিল না, দুর্বল হয়ে যায় যখন চাঙ্গা করা হয়। তারপরে উঠার পর কি মনে করলেন?
বল শক্তি পেয়েছি, আর এই যন্ত্রণা থেকেও মুক্তি পেয়েছি। আমার যন্ত্রণা না, আর আমার আর কিছু হয়নি।
এই এক সপ্তাহ করে যন্ত্রণা হচ্ছে, উঠলে বসলে হারলে, একটু নুয়ে টুয়ে দেখুন।
আর আমি এখানে বসি আর দাঁড়াই, আমার আর কিছু হয়নি।
আগে এরকম করতে পারতেন?
না, বসলে মানে ঝপ করে উঠতে পারতাম না।
বসলে ঝপ করে উঠতে পারতেন না উনি, কিন্তু এখন বসেন।
উঠে দাঁড়ান দেখি, এইভাবে নুন দেখি। আর লাগছে খেলে?
আমি এখন না, আমরা কিছু না খেলে যে পেট ফুলে থাকতে আগে, এখন আর পেট ফুলে না।
এই এক সপ্তাহ ধরে আর হচ্ছে? হালেলুয়া, জোরসে তারিফ করুন, জোরসে। পরমেশ্বর ওনাকে স্পর্শ করেন। লেহান প্রেয়ার করার সাথে সাথে ঈশ্বর ওনাকে টাচ করেছিলেন। হালেলুয়া। তারপর থেকে ওনার পেটের মধ্যে যা কিছু প্রবলেম চলে যায়, এখন উনি এক সপ্তাহ টানা সুস্থ থাকে। হালেলুয়া, জোরসে। Thank you, thank you, thank you. Kabita বাড়িতে কোথায় বাড়ি?
সালে আমার খিলাই বাড়ি।
খিলাই বাড়ি। Hallelujah, hallelujah. আপনার শরীরে প্রবলেম ছিল 12 বছরের যন্ত্রণা চোখ থেকে মাথা পর্যন্ত, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
আর 12 বছর ধরে আপনি ডাক্তার দেখিয়েছেন।
হ্যাঁ।
আর আপনার প্রবলেম ছিল কি? চোখ থেকে মাথার যন্ত্রণা আর প্রেসার কমে যেত।
আমার প্রবলেম ছিল চোখ। হ্যাঁ হ্যাঁ, প্রেশার কমে যেত খুব, খুব প্রেশার কমে।
কি কমে যেত? ওনার প্রেসার কমে যেত, মাথা পাতা পুরো যন্ত্রণা হতো। 12 বছরের একটা সমস্যা ছিল। কত বছরের?
12 বছরে।
12 বছরের সমস্যা ছিল ওনার। হালেলুয়া।
হুম
আর উনি 12টা বছর ধরেই ডাক্তার দেখিয়েছেন।
হুম।
কোনো সুস্থ হয়েছেন?
না না,
কোনো উপশম হয়েছিলেন? কত ওষুধ খেয়েছেন?
অনেক ওষুধ খেয়েছি।
কত কত জায়গায় ডাক্তারখানা গেছেন?
আমি ওই আমাদের খিলেতেই ডাক্তার দেখাতাম যে।
উনি খিলেতেই ডাক্তার দেখাতেন, যন্ত্রণার ডাক্তার দেখাতেন এবং সেখান থেকে উনি সুস্থ হতে পারেনি।
হ্যাঁ, আর অন্য কোনো ডাক্তারকে, একটা ডাক্তারই খালি আমাকে দেখতো খালি, অন্য ডাক্তার কাছে সুস্থ হয়নি।
আর একটা ডাক্তারই দেখতো। হালেলুয়া। কিন্তু ওখানে বলছে আজ থেকে 6 মাস আগে আপনি গণেশ ভবন লজে, যেখানে আমাদের ফাস্টিং ছিল, ওখানে চাঙ্গাই করা হয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাঙ্গাই করাতে আপনার শরীরে কি হয়েছিল?
চাঙ্গাইল করাতে মানে আমি পড়ে গেছিলাম, পড়ে গিয়ে তারপরে সে থেকে যেন আমার শরীরটা পুরো ফ্রি একদম।
হ্যাঁ, পড়ে যান। মানে তারপর থেকে আর যন্ত্রণা মাথার মধ্যে, চোখের মধ্যে যন্ত্রণা, প্রেসার কম আছে ব্যাপার বুঝতে পারেন, চারিদিকে দৌড়াদৌড়ি করছেন, সব ঠিকঠাক আছে।
না কোনো কিছু আর হয়নি, না কিচ্ছু আর হয়নি, না কিছু না, এখন ঠিক সব শরীর ফ্রি একদম। হ্যাঁ, সব সব ঠিকঠাক আছে।
মানে 12 বছরের সমস্যা উনি লেহ্যান্ড প্রে করাতে, চাঙ্গাই করাতে আজকে 6 মাস সম্পূর্ণ যন্ত্রণা থেকে অ্যান্ড প্রেসার কমা থেকে সম্পূর্ণ মুক্ত। হালেলুয়া। যখন ওনাকে চাঙ্গাই করা হয়, কে চাঙ্গাই করেছিল?
ঈশ্বরের দাস।
পরমেশ্বরের দাস ওনাকে চাঙ্গাই করেন। আর পরমেশ্বর ওনাকে টাচ করেছিলেন, ঈশ্বর ওনাকে স্পর্শ করেন। ঈশ্বর স্পর্শ করাতেই উনি সঙ্গে সঙ্গে মুক্তি হয়ে যায়, সুস্থ হয়ে যায়। Hallelujah.
Hallelujah, hallelujah.
Thank you, thank you.
সকলকে জয় যিশু।
বাড়ি হচ্ছে নারীর। ওনার জীবনে প্রবলেম ছিল স্বামী সন্তান নিয়ে। কি সন্তান, কাদের নিয়ে প্রবলেম ছিল? স্বামী। স্বামী প্রচুর ড্রিঙ্ক করতেন। কি ড্রিঙ্ক করে কি করতেন?
বাড়িতে অশান্তি করতো, ঝগড়া করতো,
বাড়িতে ওনার স্বামী অশান্তি করতেন, ঝগড়া করতেন, ঝামেলা করতেন।
যে কোনো বিষয় নিয়ে। হ্যাঁ, মানে ভাঙচুর করতো, এতটাই করতো।
আর কি করতেন?
আমি 4 বছর আগে থেকে মানে ঈশ্বরকে পাওয়াতে এতটাই করতো, ওইগুলোই করতো।
আর কি কি করতেন?
মা, হ্যাঁ হ্যাঁ,
যেগুলো বলছি সেগুলো শুধু উত্তর দাও। হালেলুয়া। ছেলেকে নিয়ে কি কি প্রবলেম ছিল?
ছেলে লেগে গেলে থামানো যেত নি, স্কুল যাবো নি বললে স্কুল যেত নি।
খুব ক্রোধী ছিল ছেলে।
হ্যাঁ, খুব জেদ ছিল।
ছেলে কত বড়, বয়স কত?
ছেলে 11 বছর বয়স।
ছেলে হিসাবে 11 বছর বয়স, খুব জেদি অ্যান্ড ক্রোধী।
রাগী ছিল, স্কুল যেত না, তাকে মারধর করতে হতো,
হ্যাঁ, না মারধর করতে উনি খুব রেগে যেত, কথা শুনতো নি।
খুব রেগে যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঈশ্বরকে পাড়াতে খুব সুন্দর হয়েছে এখন।
ইস, আমি যেগুলো প্রশ্ন করবো সেগুলো উত্তর দাও না। হালেলুয়া।
হ্যাঁ,
তো তুমি লিখিয়েছো এক, বলছো আর এক।
না বল।
Hallelujah. Praise the Lord, praise the Lord. ঈশ্বরের প্রশংসা প্রভু যিশু নামেতে। ঠিক কতদিন আগে, এটা কতদিনের সমস্যা ছিল
হ্যাঁ, 4 বছর।
এই প্রবলেমটা? ওনার 4 বছর ছিল। কত বছরের?
4 বছর।
কতদিন আগে ঠিক হয়েছে, কতদিন আগে সুস্থ হয়েছে, কতদিন আগে আপনি এর থেকে বেরিয়ে এসেছেন?
ওই শক্তি দাদা ভাই ওইখানে যখন ফাস্টিং হতো, উপবাস প্রার্থনা করে যেতাম।
শক্তিদার বাড়িতে যখন ফাস্টিং হতো, উপবাস হতো, আজকের দিনে দাঁড়িয়ে শক্তিদার বাড়িতে কতদিন আগে তুমি প্রেজেন্ট ছিলে সেটা বলো।
স্বামীর সমস্যা 2 মাস আগে।
আর এখানে যারা আসবে তাকে যেটা কোশ্চেন করা হবে সে সেটাই বলবে। হ্যাঁ, কোশ্চেনের বাইরে উত্তর দেবে না।
2 মাস, 2 মাস আগে।
হালেলুয়া। সময় আছে, টাইম আছে, কি আছে? সময় আছে, টাইম আছে। হালেলুয়া। ঠিক 2 মাস আগে উনি প্রেজেন্ট ছিলেন। আর কতদিন ধরে সমস্যাটা ছিল?
4 বছর।
4 বছরের সমস্যা। কত বছর?
4 বছর।
এই সমস্যাটা লাগাতার লাগাতার 4টে বছর ধরে কন্টিনিউ ওনার জীবনে হয়েছে। আজকে 2 মাস আগে যখন উনি শক্তিদার বাড়িতে কি ছিল, তখন কি ছিল? কোনো ফাস্টিং প্রেয়ার মিটিং, উপবাস প্রার্থনা।
উপবাস প্রার্থনা ছিল। হ্যাঁ, ফাস্টিং ছিল।
আমরা জানি সবাই উপবাস প্রার্থনা কি বিষয়। হালেলুয়া। যখন উনি ফাস্টিং প্রেয়ারে প্রেজেন্ট ছিলেন, প্রেজেন্ট থাকার পর ঠিক ওখানে কি ঘটনা ঘটে, কি হয়েছিল তোমার সাথে সেটা বলো।
বাড়িতে অশান্তি করেছিল, কিন্তু ওখানে ওখানে
আমি কি বলতে চাইছি, যখন ওখানে তুমি প্রেজেন্ট ছিলে, প্রেজেন্ট থাকার পর তোমার সঙ্গে কি ঘটনা ঘটা ছিল? কোনো ওয়ার্ড দ্বারা না চাঙ্গাই দ্বারা, কি দ্বারা?
ওখানে ওখানে বললো বা যার যেটা সমস্যা আছে তার জন্য সেখানে চাঙ্গাই করা হচ্ছে। তখন আমি সেখানে সেই পেটের মধ্যেও সমস্যা ছিল, সেখানেও কি হাত দিয়ে পেটের মধ্যে একটা এরকম বলের মতো কি মানে এই
হ্যাঁ, পেটের মধ্যে কি সমস্যা ছিল? আচ্ছা, পেটের সমস্যাটা পরে আসছি, আগে স্বামী স্ত্রীর সমস্যাটা আসো। এই মানে
ওখানে ওই তো ওখানে প্রার্থনা করলাম, উপবাস প্রার্থনা রেখে গেছিলাম।
হ্যাঁ
প্রার্থনা করাতে যে ওখানে পাস্টার দ্বারা ঈশ্বরের দাস দ্বারা কি বললো, যেখানে যে সমস্যার জন্য তুমি ফাস্টিং রেখেছো সে সমস্যার জন্য প্রার্থনা করো।
হ্যাঁ,
ওখান থেকে যখন
মানে আজকে আপনি যেটা ফাস্টিং নিয়ে এসেছেন, যেটা ফাস্টিং করে প্রেজেন্ট হয়েছেন মণ্ডলীতে, যে যেটা ফাস্টিং করেছে এই মুহূর্তে তার ফাস্টিং এর যেটা প্রে, সেটা এই মুহূর্তে কি হয়ে যাক? হ্যাঁ, গায়েব হয়ে যাক। মন্দ শক্তি, দুষ্ট আত্মা, অশান্তির আত্মা, রোগের আত্মা, এমন কিছু বলা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখনই প্রার্থনা।
ভালো করে শোনো, ভালো করে। Out in the name of Jesus. তারপর থেকে কি হয়?
তারপর থেকে আর কিছুই হয় নাই, খুব সুন্দর আছে।
2 মাস, 2 মাস চলা, 2 মাস স্বামী আর ড্রিঙ্ক করে ঝামেলা ফামেলা করে, ছেলে ক্রোধী থাকে, স্কুল যাচ্ছে, মানে ওই 2 মাসের পর থেকে ওনার ছেলে সম্পূর্ণ ঠিক থাকে এবং স্বামীও সম্পূর্ণ ঠিক থাকে।
2 মাস দ্বারা 2 মাস খুব সুন্দর আছে এখন। না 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 না, ছেলেরা রাগ নেই। হ্যাঁ।
এছাড়া কি পেটে হাত দিতে, হালেলুয়া জোরসে।
এছাড়া পেটে যে সমস্যা, পেটে পেটে কি সমস্যা ছিল?
পেটে আমার একটা বলের মধ্যে মানে এদিক থেকে ঘুরিয়ে এদিক থেকে মানে শুয়ে থাকলে বুঝতে পারা যেত একটা কি, হ্যাঁ সেটা আমি বুঝতে পারতাম যে একটা কি আছে যেন পেটের মধ্যে।
পেটের মধ্যে একটা বলের মতো এইদিকে যেত আর এইদিকে যেত। কতদিনের প্রবলেম ছিল এটা?
ওইটাও 2-3 মাস আগেই,
ওটা কতদিনের প্রবলেম ছিল? কতদিনের? 2 বছরের, 1 বছরের, 3 মাস, 3 বছরের প্রবলেম।
ওটা 3 বছরের লিখেছে,
পেট থেকে এদিক ওদিক যেত।
আমি কাউকে বলতুম নি। হ্যাঁ
ওটা কত বছরের প্রবলেম ছিল?
3 বছরের।
3 বছরের প্রবলেম। আপনি তখন অলরেডি ঈশ্বরকে জানতেন, ডাক্তারখানা করেননি, উনি শুধু প্রেয়ার করে গেছেন, ঈশ্বরকে ডেকে গেছেন।
হ্যাঁ না প্রার্থনা করতুম,
ভালো করে শুনবেন, এই জায়গাটা খুব very very important, very very important, very very important. উনি কন্টিনিউ লাগাতার প্রেয়ার করে যায়, বাট সেটা যায়নি, কি হয়নি?
যাই
কিন্তু সেই দিনেই, যেদিন হাজবেন্ড অ্যান্ড স্ত্রী, স্বামী এবং ছেলে ঠিক হয়ে যায়, সেই দিনেই উনি ফাস্টিং রেখে এসেছিলেন মণ্ডলীতে। হ্যাঁ, বলা হয় কি না যে এ জাতি ফাস্টিং দ্বারা বেরোবে, উপবাস দ্বারা বেরোবে। যখন উনি আসেন, আর সেই সময় কি ওয়ার্ড বেরোচ্ছিল, কি বলা হচ্ছিল?
বলছিল যেখানে যার সমস্যা সেখানে হাত রেখে প্রার্থনা করো,
যেখানে যার যেটা সমস্যা, যার যেটা সমস্যা, তুমি কি সেই মধ্যে হাত রেখেছিলে?
সেই মধ্যে আমি পেটের মধ্যে হাত রেখে প্রার্থনা করে দিলাম, এক্ষুনি আবার আউট।
পেটের মধ্যে হাত রেখে দিয়ে হাত রেখেছিলে। অ্যান্ড পেটের মধ্যে যদি কারো প্রবলেম থাকে, লিভারের প্রবলেম বলা হয় কি হয় না?
হ্যাঁ বলা হয়েছিল।
হ্যাঁ, এমন ওয়ার্ড বলা হয়।
হ্যাঁ
তারপর থেকে সেটা কি গায়েব হয়ে যায়?
হ্যাঁ আর কিছুই নেই,
তারপর থেকে 2 মাস আর গড়াগড়ি করে পেটের ভেতরে এদিক ওদিক গুতোগুতি করে।
কিছুই নেই, না না কিছু নেই,
হালেলুয়া। তাহলে যখনই ওনার পেটে হাত উনি রেখেছিলেন, প্রেজ গড, তখনই পরমেশ্বর ওনাকে টাচ করে এই ওয়ার্ড দ্বারা। কি দ্বারা? ওয়ার্ড দ্বারা, ওয়ার্ড দ্বারা, কি দ্বারা? হালেলুয়া। ওনার পেটের মধ্যে যে সমস্যাটা চলে যায়, এখন আর কিছু করতে হয়?
না
আচ্ছা, পেটে যে গড়াগড়ি করতো তার জন্য কি কি প্রবলেম হতো?
কিছু মানে কিছু যখন না খাওয়া থাকতো, খালি পেটে থাকতাম, কি এরকম উপরে শুয়ে আছি বুঝতে পারতাম যেন এদিক দিকে কি একটা চলে, কিন্তু কাউকে আমি বলেছিলাম না, আমি ঈশ্বর কাছে বলতুম থাকতুম, কিন্তু 3 বছরে সেদিনই।
হালেলুয়া। উনি 2 মাস এখন সম্পূর্ণ সুস্থ, আজাদ, মুক্তি। জোরসে হালেলুয়া। দলন সাদরা, বাড়ি কোথায়?
খর্দ।
এনার নাম দলন সাদরা, বাড়ি হচ্ছে খড়দ। Hallelujah, Hallelujah.
hallelujah.
তো এনার আগে আমি একটা দুটো কথা বলি, আমি খুব ভালোভাবে মনে রয়েছে। এনাকে সমাধি নিয়ে আসে, কে নিয়ে আসে? সমাধির বোনের ইনভাইট। হ্যাঁ, আর উনি এখানে এসেছিলেন একদিন দুপুরবেলা, আমার ভালো করে মনে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
খুব জরাজীর্ণ অবস্থায় এসেছিলেন। কি খুব জরাজীর্ণ অবস্থায়।
হ্যাঁ,
হালেলুয়া।
হালেলুয়া।
তখন সম্ভবত শীতকাল ছিল না,
জ্যৈষ্ঠ মাস।
গরমকাল ছিল, আমার ভালো রকম মনে আছে। আর এইখানটা বসলেন, এই জায়গাটাতে ছিলেন, এই জায়গাটাতে খুব জরাজীর্ণ অবস্থায় উনি এসেছিলেন।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসের শেষ।
হালেলুয়া। এনার শরীরে 4 বছরের সুগার, কত বছরের? 4 ইয়ার, 4 বছরের সুগার ছিল। কত বছরের? হালেলুয়া।
অ্যান্ড পেটের সিস্ট ছিল 12 বছরের। কত বছরের? পেটের মধ্যে সিস্ট 12 বছরের ছিল, 12 বছরের। Hallelujah, hallelujah, praise the Lord. পরমেশ্বর সঙ্গে ছিলেন, পরমেশ্বর সাথে ছিলেন। Hallelujah, praise the Lord. কিন্তু ওনার 12 বছরের সিস্ট, 4 বছরের সুগার, আজ থেকে 10 মাস আগে, কত মাস আগে? 10 মাস, মানে জ্যৈষ্ঠ মাসে এসেছিলেন উনি। হালেলুয়া। আজ থেকে 10 মাস আগে উনি এখানে প্রেজেন্ট ছিলেন, উপস্থিত ছিলেন। তারপর কি ঘটনা ঘটে?
এখানে যখন প্রথম আসলাম তখন
আচ্ছা, 12 বছরের যে, সরি, আগে 4 বছরের সুগার, 4 বছরের সুগারের জন্য কি কি করেছেন?
হ্যাঁ, 4 বছরের সুগারের জন্যে অনেক ডাক্তারখানা গেছি, কিন্তু ওষুধ কোথায় বলতে কলকাতায়, মানে এমন ডাক্তারখানা নেই আমি কোথাও যাইনি।
কোথায় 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 তুমি নাম বলুন।
কলকাতা, বাগনান, উলুবেড়িয়া, মানে পুরো ঘাঁটা হয়ে গেছে।
হ্যাঁ, আর বলুন, আর বলুন, আর বলুন, বলতে থাকুন, কোথায় কোথায়
মানে কলকাতায় অনেক জায়গায় ডাক্তারখানায় গেছি।
বলুন, জায়গার নাম বলুন। অনেক বললে বোঝা যাবে না, সময় আছে এখন, আপনি তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই।
ওই কলকাতায় মানে সিটি হসপিটাল গেছি, তারপরে ইয়ে
হ্যাঁ, সিটিতে আর
আমাদেরও কাজ করে স্মৃতির মোড়ের আগে, মানে ওইখানে কলকাতায় ওখানে না, ওটা সিস্টের জন্য গেছিলাম।
স্মৃতির মোড়ে গেছে, কলকাতার কোথায় গেছেন? সুগার, এটা কি সুগারের জন্যই আর সিস্টের জন্য? সিস্টের জন্য গেছেন। আর আর আর
সুগারের জন্য এইখানেই দেখিয়েছিলাম,
আর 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 সিস্টের জন্য। আর
ওইখানেই ডাক্তার দেখিয়েছিলাম, মানে 4-5 জায়গায়।
কলকাতা ছাড়া আর উলুবেড়িয়া কোথায়?
হ্যাঁ, উলুবেড়িয়ায় হসপিটালের কাছে যে নার্সিং হোমগুলোতে, বাগনানে দেখিয়েছি, আমতায় দেখিয়েছি।
হসপিটালের কাছে, নার্সিংহোমে দেখেছি। আর কোথায় গেছেন? বাগনানে গেছেন, আমতায় গেছেন। হালেলুয়া। আপনি কি কোনো পরিত্রাণ পেয়েছিলেন সিস্ট থেকে বা সুগার থেকে?
না না, ওষুধ খেয়েও মানে সুগার আমার কমছিল না, 400 400।
ওষুধ খেয়েও কত সুগার ছিল? 400 সুগার ছিল। ওষুধ খেয়েও ওনার সুগার কম ছিল না, 400 সুগার। কত সুগার? 400 সুগার ছিল। Hallelujah, praise the Lord, praise the Lord. আপনাকে আর কি কি, মানে বাড়িতে আপনি কাজ করতে পারতেন, কি কি কষ্ট হতো? সুগার
আমি বাড়ির কোনো কাজই করতে পারতাম না, তার জন্য একজন কাজের এ আছে, সে সব কাজ করতো।
কি কি কষ্ট হতো? মানে একজন কাজের লোক উনি রেখেছিলেন, কি কি কষ্ট হতো?
হ্যাঁ, মানে কাজ ওই সিস্টের সমস্যা থেকেই কাজ করতে পারতাম না, পেট মানে ফুলে যেত, পেট যে মানে সোজা ভাঁজ করে বসবো, বসতে পারতাম না, মানে সবসময় সোজা হয়ে বসতে হতো।
হ্যাঁ, আর কি হতো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কি?
কোনো গাড়িতে আসলেও পেটকে এরকম করে গাড়ি ভাড়া করে আমাকে যেতে হতো কোথাও গেলে, মানে হ্যাঁ, মানে পেটের কোনো ভাঁজ পড়তে দিলে হতো না।
আচ্ছা, মানে মানে পেটকে মিলে দিয়ে অ্যাকচুয়াল বসতে হতো, এরকম ব্যাপার আছে। আর কি কি? মানে এইভাবে এইভাবে হলে হবে না, তাই তো?
হ্যাঁ, হয়তো কোনো কিছু একটু কাপড় ধোয়াধুয়ি করলে মানে এসে শুয়ে পড়তে হতো, মানে ওই সবই কষ্ট হতো, মানে ওই বসার খুব প্রবলেম হতো, বিশেষ করে সিস্টের জন্যে।
আচ্ছা আচ্ছা, আর কি কষ্ট হতো
আর সুগারের জন্যে তো মাথা ঘুরতো প্রচণ্ড হারে।
সিস্টের জন্য? কি কি খাওয়া বারণ ছিল? কি কি খেতে পারতেন না?
প্রায় সমস্ত কিছুই খাওয়া বারণ ছিল, মানে মিষ্টি, খাসির মাংস, কোনো রিচ খাবার, ভাজা ভুজি কোনো কিছু খাওয়া যাবে না বলেই দিয়েছিল।
প্রায় নাম বলুন, নাম বলুন, নাম বলুন। মিষ্টি। আর কি খেতেন না? খাওয়া যাবে না বলেছিল। Hallelujah, hallelujah. আজ থেকে 10 মাস আগে আপনি কিভাবে ঈশ্বরকে জানতে পারেন?
ওই শ্রাবন্তী বৌদি।
শ্রাবন্তী দিদির দ্বারা উনি জানতে পারেন।
হ্যাঁ,
মণ্ডলীতে, কোন মণ্ডলীতে আসেন?
মণ্ডলীতে, সমাধির মণ্ডলীতে আসি।
সমাধির মণ্ডলীতে আসেন। তারপর
তারপরে প্রথম এসেছিলাম এইখানে, মানে হ্যাঁ,
প্রথম এসেছিলেন উনি এখানে এসেছিলেন। হালেলুয়া। এখানে আসার পর তারপর থেকে কি ঘটনা ঘটতে থাকে?
মানে পাস্টার দ্বারা চাঙ্গাইল পেতে, মানে তখন আমি ওষুধ খেতাম, খাওয়ার পরে যখন এক সপ্তাহ পরে মানে ডাক্তার রিপোর্ট করতে বলেছিল, এখানে আসার পরে তারপরে এক সপ্তাহ পরে রিপোর্ট করি, রিপোর্টে তো কোনো সুগার ছিলই না।
হালেলুয়া।
আর ডাক্তার দেখে রিপোর্ট দেখে খুব আশ্চর্য হয়ে গেছিলো, কিন্তু এক সপ্তাহের মধ্যে কি করে এতটা সুগার কমতে পারে,
মানে উনি ফার্স্ট টাইম এসেই ওনাকে যখন চাঙ্গা করা হয়, প্রে করে দেওয়া হয়, তারপর উনি ডাক্তারখানা রিপোর্ট করতে যায়। ডাক্তারখানা যাওয়ার পর রিপোর্টে, ডক্টরের রিপোর্টে কি নেই?
কোনো সুগারই নেই। মানে ডাক্তারও আশ্চর্য হয়ে গেছিলো রিপোর্ট দেখে, মানে এক সপ্তাহের মধ্যে 400 থেকে কি করে নর্মাল সুগার হয়, মানে যে কোনো ওষুধ দিলেও কমবে না, মানে সুগারটা।
হালেলুয়া। মানে ডক্টর বুঝে যায় এটা ওষুধের নয়, এটা ঈশ্বরের কিছু ব্যাপার, মানে কোনো ওষুধ নেই যে এটা কমে যাবে, এটা নর্মাল হয়ে যাবে। Hallelujah, hallelujah. কিন্তু 10 মাস পর থেকে আপনার সুগারটা মাঝখানে আরেকবার বেড়েছিল কি?
হ্যাঁ হ্যাঁ, বেড়েছিল,
হালেলুয়া, আর একবার বেড়েছিলেন। তারপর উনি আবার প্রে নেয়, চাঙ্গাই নেয়। হালেলুয়া। দুষ্ট আত্মার দুবার অ্যাটাক আসে, কোনো কোনো সময় আসে।
হ্যাঁ এসেছিল, পেটের সমস্যাটা এসেছিল।
হালেলুয়া। কিন্তু তারপর থেকে যে সুগার যে আপনার শরীর থেকে চলে যায়, এখন বর্তমানে আপনার শরীরে আপনি ওষুধ খাচ্ছেন আর
ওষুধ আমি সেই থেকেই, মানে এক সপ্তাহ যে খেয়েছিলাম তারপর থেকে ওষুধ বন্ধ পুরো।
টোটাল বন্ধ।
আর ডেলি রোজ মিষ্টি, দুটো তিনটে করে মিষ্টি, সব সমস্ত কিছু খাবার খাই, সম্পূর্ণ সুস্থ, সব থেকে সুস্থ।
এখন কি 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 খান, কি কি খান, কি কি খান? এখন কি সম্পূর্ণ সুস্থ? শেষ থেকে সব থেকে সম্পূর্ণ সুস্থ। একটু নিয়ে দেখান সবাইকে, আপনি যেটা করতে পারেন, দেখি দেখি দিন, একটু যেটা করতে পারতেন না সেটা করে দেখান। সেটা করছে কি? হ্যাঁ, হালেলুয়া, तारीफ करिए परमेश्वर का।
এই যে এই ভাঁজটা করতে পারতাম না, সব সময় এরকম করে বসতে হতো, চেয়ারে বসতে হতো,
हालेलुया, जोर से। আর কি করতে পারতেন না?
ওই সমস্যাটাই হতো আর কি।
এখন খাসি মাংস খাচ্ছেন, এখন সবকিছু খাচ্ছেন, বাট শরীর
সব খাচ্ছি, শরীর ওকে।
এই 10 মাস উনি সম্পূর্ণ ঠিক আছে। জোরসে Hallelujah, praise the Lord.
Hallelujah, praise the Lord.
ঈশ্বরের প্রশংসা প্রভু যিশু নামে। সামদি বাজা কোথায় বাড়ি?
আমি খড়দহ থেকে এসেছি।
হালেলুয়া। এনার ব্যাপারটা হচ্ছে এনার জীবনের প্রবলেম। আমাদের এই সোমবারে ফ্যামিলি প্রেয়ার মিটিং এ ছবি কিসে সবাইকে বাড়ির থেকে যে যার ফ্যামিলি থেকে ছেলে মেয়েদের ছবি আনতে বলা হয়, হয়েছিল কি না? তারা প্রেজেন্ট না থাকলে, হ্যাঁ, হালেলুয়া। দেখবেন ছবিটা ঠিক চারটে, কোথায়
চারটে।
চারটের সময় করে বের করেছি, কোথায় কটায়? শেষের দিকে। ছবিতে প্রেয়ার কখন হয়?
চারটে।
চারটের সময় প্রেয়ার করা হয়, পুরো চারটেতেই প্রেয়ার করা হয় এমন। হ্যাঁ, হালেলুয়া। ওনার ছেলের মধ্যে একটা প্রবলেম হচ্ছিল, কি হচ্ছিল বলুন?
মানে আমার ছেলে প্রচণ্ড রাগী এবং মানে প্রচুর অস্থির।
হ্যাঁ,
মানে সকাল থেকেই আমি যখন বেরোই ওকে বলেছিলাম যে চল আজকে, তো যেতে চাইলো না, একটু বড় হয়ে গেছে বলে আসতে চাইনি। এবার অনেকটা দূর তো, আর ও একটু পায়রা পাখি নিয়ে থাকে, ওইগুলো ছেড়ে আসতে পারবে না বলে সন্ধে হয়ে যাবে বলে আসতে চাইনি। কিন্তু সকাল থেকেই মানে একটা বিরক্ত বোধ হচ্ছে, আমিও বুঝতে পারছি, কিন্তু আমি প্রভুকে প্রার্থনা করেই বেরোই।
হুম
এবং ও মানে অস্থির হয়ে থাকে, মানে রাগ, আমার প্রতি খুব রাগ, যেহেতু মানে প্রভুকে বিশ্বাস করে, আমার ছেলে প্রভুকে প্রচুর বিশ্বাস করে, কিন্তু ওর রাগ মানে ভেতর থেকে বুঝতেই পারছি যে একটা অস্থির হয়ে রয়েছে, প্রচণ্ড রাগ রাগ। কিন্তু আমি ওকে ওই প্রভুর নাম করেই বলে আর চলে আসি, বেরিয়ে আসি যে তুই যা ভালো বুঝিস কর, দেখ যা মনে হয়, যদি মনে হয় খুব কষ্ট হচ্ছে তো প্রভুকে প্রার্থনা করতে থাক, দেখবি সব সমস্যা মিটে গেছে।
হুম হুম হুম
তো একটা পায়রা নিয়েই, পায়রার একটা শরীর খারাপ ছিল, প্রবলেম ছিল বলেই সেটা নিয়েই মানে একটু এতে ছিল।
হুম।
কিন্তু তারপরে যখন মানে আমি বাড়ি ফিরলাম, তো ও চারিদিকে পায়রাটা নিয়ে ঘুরেছে, অনেকজনের কাছেই গেছে, শরীরটা যেহেতু পায়রার খারাপ তো অনেক জায়গাতেই গেছে। যখন আমি গিয়ে বলছি, বলছে মা আমার যে নয় তুমি চলে গেলে, তারপর আমার এত রাগ ধরছিল নয়, মনে হচ্ছিল মায়ের সঙ্গে কেন গেলুম নি, তা আমি ফোন করতে পারতিস, আমরা আমতায় দাঁড়াতাম। তো তারপরে মানে বলছে, আমি যে কেন 4টের পর কি হয়েছে বল, 4টের পর কিছু বুঝতে পেরেছিস? বলছে কেন কেন? আমি বলছি যে বল না তুই 4টের পর কিছু হয়েছে কিনা। তো জোর করে বলার পর বলছে হ্যাঁ, 4টের পর মানে 4টে 10-15 নাগাদ বলছে আমার যেন মনে হলো আমার থেকে কিছু একটা চলে গেল, আর সব অস্থিরতাটাও কেটে গেল এবং আমার পায়রার সমস্যাটাও মিটে গেল, মানে পায়রাটা সুস্থ হয়ে। এবং হ্যাঁ অবশ্যই ছিল, একদম
4টের সময় কি আপনার ছেলের ছবিটা ছিল? তার উপর কি প্রে করা হয়, ল্যান্ড প্রে করা হয়? ঠিক সেই মুহূর্ত যখন ছবিতে চাঙ্গাই করা হয়, আপনাদের ফ্যামিলির যদি কেউ আসতে পারছে না, দূরে বাড়ি, কলকাতায় মানে দূরে থাকে, হ্যাঁ, তার ছবি নিয়ে আসবেন। যখন প্রে চলবে, প্রেয়ার চলবেন, ছবিটা হাতে নিয়ে থাকবেন, ফোনে ভিডিও কলের মাধ্যমে রাখতে পারেন। হ্যাঁ, বিলিভ, বিশ্বাসের সহিত দেখবেন এখানে প্রে হবে, সেখানে তাকে পরমেশ্বর আত্মা ছবে, সে যত দূরেই থাকুক না কেন। মনে থাকছে? হালেলুয়া। তারপর থেকে যে অস্থিরতা বধ, সোমবারের পর থেকে এখনো পর্যন্ত আর কি হয়েছে?
কিচ্ছু হয়নি আর চাইনি।
হ্যাঁ, যে পরমেশ্বর সমস্ত কিছু বিষয়ে আশীর্বাদ করে। Okay, thank you, thank you, thank you. জয় বলে দিচ্ছি।
আমার নাম শুভ্রা দে, আমার বাড়ি খড়দই।
বাড়ি কোথা থেকে? বাড়ি কোথায়? হালেলুয়া। ব্যাপারটা হচ্ছে এটাই, আজকের টেস্টিমনি কেন, কে করছে? পরমেশ্বর, জীবন্ত ঈশ্বর, তিনি আপনাকে টাচ করছেন। Hallelujah, hallelujah, praise the Lord. আপনার জীবনে কষ্ট, আপনার জীবনে যন্ত্রণা, আপনার জীবনে রোগ, আপনার জীবনে প্রবলেম, এভরিথিং প্রবলেম টাচ করার সঙ্গে সঙ্গে আপনি সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ মুক্ত। আপনি লাগাতার মণ্ডলীতে যুক্ত থাকুন, কন্টিনিউ যুক্ত থাকুন। হ্যাঁ, আজ হনে কাল বিশ্বাস বাড়বে। কি বাড়বে? বিশ্বাস বাড়বে, কারণ এটা জীবন্ত ঈশ্বরের মণ্ডলী।
কারণ উনি 10 বছর ধরে ঘুরেছেন, 4 বছর ধরে ঘুরেছেন, 12 বছর ধরে কেউ ঘুরেছে, কোনো জায়গায় পরিত্রাণ পায়নি। কিন্তু আজ যখন এখানে প্রেজেন্ট, সেখান থেকে পরমেশ্বর তাকে সম্পূর্ণ মুক্তি দিচ্ছেন, আজাদ করছেন। Hallelujah, praise the Lord. এনার নাম শুভ্রা দে, বাড়ি খোর্দ। সমস্যা হচ্ছে হাঁটুতে হাড় ক্ষয়। কি হয়েছে? হাঁটুতে, হাঁটুর মধ্যে, হাঁটু যে হাড় আছে না, হাড়ে যে জয়েন্টের জায়গাগুলো, জয়েন্টের জায়গায় তো ক্ষয়ে যায়। কি যায়? ক্ষয়ে যাওয়ার ফলে উনি অনেক যন্ত্রণা, উনি অনেক যন্ত্রণা পায়, কষ্ট পায়, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে যন্ত্রণা কষ্ট পায়। Hallelujah, hallelujah, praise the Lord. আর এটা 10 বছরের প্রবলেম। কত বছরের? হাঁটুতে হাড় ক্ষয়ার প্রবলেম 10 বছর ধরে। কত জায়গায় ডাক্তার দেখিয়েছিলেন?
আমি উলুবেড়ে দেখিয়েছি, বাগনানে দেখিয়েছি।
উলবেড়ে হাড়ের ডাক্তার, হাড়ের ডাক্তার।
হ্যাঁ, হাড়ের ডাক্তার, শেষকালে হোমিওপ্যাথি খাচ্ছিলাম।
শেষকালে হাড়ের ডাক্তার আর হচ্ছিল না, শেষে হোমিওপ্যাথি। কত বছর ধরে? 10 বছর।
হুম।
উনি কন্টিনিউ 10 বছর ধরে হাড়ের ডাক্তারখানা যায় এবং কোথায় যায়? হোমিওপ্যাথি। কিন্তু কিছুতেই কিছু উপশম হয়েছিল, সুস্থ হয়েছিলেন?
প্রথমে আমার পড়ে গিয়ে হাঁটুটা রে হয়েছিল, তারপরে হাড় খাওয়াটা ধরা পড়ে।
প্রথমে পড়ে গেছিল, তারপরে হাড় খোয়াটা ধরা পড়ে। হালেলুয়া। আপনি কি যে ডাক্তার দেখানোর পর সম্পূর্ণ কি সুস্থ ছিলেন?
না না,
প্রবলেমটা ছিল।
হ্যাঁ ছিল।
হালেলুয়া। শুধু হাড় খোয়ার প্রবলেম এমন নয়, ওনার 6 বছর ধরে ইউরিক অ্যাসিড, ইউরিক অ্যাসিড, কি acid?
Uric acid.
Uric acid. Hallelujah. বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ইউরিক অ্যাসিডের প্রবলেম হয়। অনেক ব্যক্তির এটা দেখা যায়। হ্যাঁ, অনেক ব্যক্তির এই প্রবলেম, ইউরিক অ্যাসিডের প্রবলেম, হাড় খোয়ার প্রবলেম, যন্ত্রণার প্রবলেম। আর এটা 6 বছর ধরে। ক বছর? কন্টিনিউ 6 বছর ধরে। কিন্তু উনিও, ওনার নামটা কি? দলন্দি।
হুম।
দলন্দি আজ থেকে 10 মাস আগে আসেন। তার কি হন আপনি?
আমি মা।
উনি এনার মা হন। একসঙ্গেই আসেন আর একসঙ্গেই ওনাদেরকে ল্যান্ড প্রে করা হয়, একসঙ্গেই ওনাদের উপর প্রেয়ার করা হয়।
একসঙ্গেই আছি।
কি করা হয়? Hallelujah, praise the Lord, praise the Lord. কিন্তু তাই 10 মাস ধরে সেই সময় সে তারপর থেকে কেমন আছেন?
এখন সুন্দর আছি।
আর হাঁটুতে যন্ত্রণা হয়?
হাঁটুতে যন্ত্রণা বলতে মাস দুই আগে খুব প্রবলেম হচ্ছিল।
মাস দুই আগে ওনার একটু প্রবলেম এসেছিল, পুনরায় এসেছিল, তারপরে
হ্যাঁ, তারপরে পাঁচটা চাঙ্গাইল করাতে আমি দু তিনবার এতে একবার রাজহাটিতে, একবার জয়পুরে, এরকম চাঙ্গাইল করার পর পড়েও গিয়েছিলাম।
হ্যাঁ পড়ে যায়, তারপরে
তারপরে এখন সুস্থ আছি।
হালেলুয়া। একটু উঠুন বসুন দাঁড়ান। নাম হচ্ছে সবিতা দলু, বাড়ি বাড়ি গজা।
গজা।
এনার নাম সবিতা দলু, বাড়ি গজা।
এনার 10 বছরের কানের পিছন দিকে একটা টিউমার ছিল, 10 বছর ধরে। কত বছরের?
10 বছরে
10 বছরের টিউমার। কোথায় ছিল?
কানের পেছনে এই জায়গাটা আছে ছিল।
ঠিক কানের পিছন দিকটা ছিল। Hallelujah, hallelujah.
hallelujah, Hallelujah.
কিন্তু 10 বছরের টিউমার কানের মধ্যে ছিল। হালেলুয়া। আজ থেকে 2 সপ্তাহ আগে, আজ থেকে 3 সপ্তাহ আগে, সরি 3 সপ্তাহ আগে ওনাকে লে হ্যান্ড প্রে করা হয়। লে হ্যান্ড প্রে করবার পর টিউমারটা গায়েব হয়ে যায়। কানটা সরিয়ে দেখান,
এইখানটাই যে, এইদিকে, এই
কান সরিয়ে দেখান ভালো করে, চুলে সরান। মানে এখানে আর কোনো টিউমার দেখতে পাচ্ছেন? মানে এখানে বড় মতো টিউমার ছিল,
না, এত বড়টা হয়েছিল।
মানে এত বড়টা হয়েছিল। সেই টিউমারটা চাঙ্গাই করার পর টিউমারটা আর ওখানে কোনোভাবে নেই, সম্পূর্ণ চামড়া হয়ে যায়, চামড়ার সাথে মিশে যায়। যারা টিউমার নিয়ে এসছেন, আচ্ছা আগের বুধবারে টিউমার নিয়ে অনেকে চাঙ্গাই করা হয়, সেসব সাক্ষী আজকে হয়েছে? কেউ দিয়েছে সাক্ষী? আসেই না অনেকে। হালেলুয়া,
সেই দিনকে সাক্ষী হয়েছিল, কিন্তু আজকে কেউ আসেনি।
Praise the Lord. যারা প্রেজেন্ট আছেন, টিউমার ছিল, প্রার্থনা করা হয়েছে, প্রেজেন্ট 3 সপ্তাহ আগে চাঙ্গাই করার পর সম্পূর্ণ গায়েব হয়ে যায়। আজ এই 3 সপ্তাহ ধরে টিউমারটা নেই ওনার,
যন্ত্রণাও নেই আর কিছু নেই, প্রচুর যন্ত্রণাও হতো।
মানে কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই, সম্পূর্ণ গায়েব।
খুব সুন্দর।
Hallelujah, praise the Lord. Thank you, thank you, জোরসে হালেলুয়া।